আসসালামু আলাইকুম। আমি শেখ শহীদ ফাহমিন জাফরের আম্মু। আমার ছেলে আঠারো জুলাই আমাকে বিদায় নিয়ে আসে আমার রুম থেকে, আম্মু আমি যদি মারা যাই আমাকে রাজপথে রেখে দিবে, আমাকে তুমি নিয়ে গিয়ে কবর দিবা না। আমার সেই ছেলের কথা শুনেও আমি আমার ছেলেকে আন্দোলনে পাঠিয়েছি, কারণ এই সরকার, বিগত সরকার যা করেছে তার জন্য আমার আঠারো বছর ছেলেকে ঘরে রাখা আমার সম্ভব হয়নি। আমার তিন ছেলে, একটা মিরপুর, রাজশাহী এবং উত্তরায় ছিল, ছোটটা আমার শহীদ হয়েছে। আর আমি এই খবর পেয়ে যাওয়ার সময় রাস্তায় আমাকে যথেষ্টভাবে মারপিট করা হয়েছে, যা এখনো ভোগ করছি। আর এর জন্য আমার মেজো ছেলেকে রাজশাহীতে এই হেলমেট বাহিনী না ইচ্ছা মতো মেরেছে। এখনো মেজো ছেলে অ্যাডমিশন দেওয়া ছাত্র হওয়া সত্ত্বেও সে যথেষ্ট মেধা নিয়েও আগাতে পারছে না। আর তারপর আবার চার হচ্ছে আগস্ট আমার পরিবারে এরকম ভাবে নির্যাতন করেছে, শুধু আমি নয়, এই দেশের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা এক মিনিট, প্রত্যেকটা ব্যক্তি তার হাতে নিপীড়নের শিকার হয়েছে। তাই আমরা বারবার বলতে চাই, এত কিছুর পর কেমন করে এই বিগত সরকার আবার আশা করে।